পিতৃদোষ এর ফল কি এবং এর প্রতিকারই বা কি? নমস্কার, আমি ডক্টর আচার্য সুনীল শাস্ত্রী। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি পিতৃদোষ সম্পর্কে। পিতৃদোষ থাকলে কি হয় এবং এর প্রতিকারই বা কি? যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অতি সত্বর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অ্যাস্ট্রোলজিক্যাল, তান্ত্রিক, বাস্তু যে কোনো নিত্য নতুন টপিকস পাওয়ার জন্য সকলের আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পান। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন। যাদের জন্মকুণ্ডলীতে পিতৃদোষ আছে তারা এই ভিডিওর মাধ্যমে অবশ্যই উপকৃত হবেন। আর লাইক কমেন্টস করতেও ভুলবেন না। চলুন তাহলে জেনে নেওয়া যাক পিতৃদোষ অ্যাকচুয়ালি ব্যাপারটা কি। কারো জন্মকুণ্ডলীতে যদি পিতৃদোষ থাকে তাহলে কিভাবে সমস্যায় তিনি জর্জরিত হবেন সেই নিয়ে আজকে আমার এই ভিডিও। পিতৃদোষ কথাটা আমরা সবসময় কোনো না কোনো মাধ্যমে শুনে থাকি এবং এর দ্বারা আমরা অনেক সময় ভয়ও পাই যে আমার জন্মকুণ্ডলীতে পিতৃদোষ আছে, আমার কোনো ক্ষতি হবে না তো। চলুন তাহলে জেনে নেওয়া যাক অ্যাকচুয়ালি পিতৃদোষ ব্যাপারটা কি। পূর্বজন্মে পিতা বা পিতৃতুল্য ব্যক্তির অভিশাপ হলো পিতৃদোষ। পিতৃদোষ কেবলমাত্র পূর্বজন্মের হবে তা নয়, পূর্ববর্তী কয়েক জন্মের দোষও হতে পারে। পিতৃদোষ সাধারণত পঞ্চম স্থানে অশুভ ফল দান করে থাকে। পঞ্চম স্থান সন্তান সুখ সংক্রান্ত ফল দান করে। সুতরাং পিতৃদোষ প্রধানত সন্তান সংক্রান্ত ক্ষেত্রেই অশুভ ফল দান করে থাকে। জন্মকুণ্ডলীতে পিতৃদোষ কখন নির্দেশিত হয় এবার আমি জানাচ্ছি। জন্মকুণ্ডলীর পঞ্চম দশম স্থান কোনো পাপগ্রহের সঙ্গে সম্পর্ক তৈরি করলে, রবির সঙ্গে কোনো পাপগ্রহের সম্পর্ক তৈরি হলে, এক্ষেত্রে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, রবি পিতার কারক, পিতৃদোষ নির্দেশ করে। লগ্ন যদি দুর্বল হয় সেক্ষেত্রে পিতৃদোষ বিশেষ অশুভ ফল প্রদান করে থাকে। জন্মকুণ্ডলীতে পিতৃদোষ নির্দেশ করলে বিয়ের আগে বা পরে পিতৃদোষের প্রতিকার অবশ্যই করা প্রয়োজন। এবার আমি আপনাদেরকে জানাতে চলেছি পিতৃদোষ যদি আপনাদের কারোর জন্মকুণ্ডলীতে থেকে থাকে তারা কি করবেন। তীর্থস্থান গয়া, ইলাহাবাদ, হরিদ্বার ইত্যাদি জায়গায়, বিশেষত যে জায়গায় শ্রাদ্ধকর্ম বিশেষ শুভ ফল দান করে ঐরূপ স্থানে পিতৃপুরুষ এবং মাতৃপুরুষের উদ্দেশ্যে শ্রাদ্ধকর্ম করে নেওয়া উচিত।
দান সহ ব্রাহ্মণ ভোজন করানো উচিত, বিশেষ শুভ এবং অমাবস্যা তিথিতে। গরিব কন্যাকে বিয়ে দেওয়া বা বিয়েতে অর্থ দান করা, এর মাধ্যমে পিতৃদোষ খণ্ডন করা সম্ভব। ব্রাহ্মণকে বা মন্দিরে শুদ্ধ মনে গোদান করা বা সমপরিমাণ অর্থ দান করা, এর মাধ্যমে পিতৃদোষ আমরা খণ্ডন করতে পারি। বাবা মা এবং পরিবারের বয়স্ক সদস্যদের প্রতি বিশেষ যত্নবান হওয়া বা তাদের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করা এবং যথাযথ তাদেরকে সম্মান দিয়ে চললেও পিতৃদোষ অনেকাংশে লাঘব হয়। জন্মকুণ্ডলীতে পিতৃদোষ নির্দেশ করলে আপনারা আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন বা আপনাদের পছন্দ মতো যে কোনো অ্যাস্ট্রোলজারের সুপরামর্শ আপনারা নিতেই পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। যাদের জন্মছকে পিতৃদোষের নির্দেশ আছে তারা অবশ্যই কোনো ভালো অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন। যাদের জন্মকুণ্ডলীতে পিতৃদোষ আছে তারা অবশ্যই উপকৃত হবে। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি সত্বর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার সাথে এবং আমার পাশে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।